আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আমি ইফতারের আয়োজন করেছি, গ্রামের সকলকে ইফতার খাওয়াবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে সকল কিছু কেনাকাটা করা হয়েছে ইফতারের জন্য। বাইরে এখানে ক্ষীরা রাখা আছে। এখানে ছোলা রান্না চলতেছে। ছোলা রান্না করছেন আমাদের সবার প্রিয় খোকন ভাই, তিনি ছোলা রান্নায় ব্যস্ত আছেন, সাথে আমার আম্মু সাহায্য করছে। এদিকে ফল কাটা শেষ আমাদের সব কিছু। এখানে সবাই ফল প্যাকেটিং করছে ইসমাইল হোসেন। এখানে আরও অন্য আছে, বোন্দেল আছে, মুড়ি, সব কিছু এখানে আছে। এখানে খোকন ভাই আবার তরমুজ কাটায় ব্যস্ত আছে, সে তরমুজ কাটছে। এখানে আছেন আমাদের রাশেদ ভাই, সে মুড়ি প্যাকেটিং করায় ব্যস্ত আছে, অনেক হাসি খুশি মুখ আছে। লাবলু এখানে সমোসা, বেগুনে, চপ এগুলো সব রাখা আছে। এখানে ফল প্যাকেটিং করছে ইসমাইল, সাথে সাহায্য করছে আমার বন্ধু শিহাব। আমাদের প্যাকেটিং প্রায় শেষের দিকে। এটা আমার ছেলে, খোকন ভাই কোলে নিয়ে আছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে অনেক ভালো রাখুক। প্যাকেটিং আমাদের শেষ। এখানে প্যাকেটিং কিছু যাবে আমাদের পাড়ায়, আর বাকি প্যাকেটিংগুলো আমাদের গ্রামের মসজিদের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। সেখানে মসজিদের সবাই ইফতার করবে।